আসসালামু আলাইকুম বাসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত আপনাদের জন্য আরেকটি চমৎকার কানেকশন নিয়ে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে অনেক উপকার আসবে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে শুরু করা যাক

ওস্তা উন বিনজে তো পেয়ার বেনিস বাংলা অর্থ বেনিসের জন্য টিকেটের দাম কত ইংরেজিতে হাউ মাস ইজ এ টিকেট টু ভেনিস ইতালিয়ান বাক্য দু বে পশু কম পারে উন বিং লিত্যু দু বে পশু কম পারে উন বিং লিত্যু বাংলা অর্থ আমি কোথায় টিকেট কিনতে পারি ইংরেজিতে হোয়ার ক্যান আই বাই এ টিকেট ইতালিয়ান বাক্য আকে বিনা রিউ আরিবা ইল ট্রেনু আকে বিনারি ও আরিবা ইজ ট্রেন বাংলা অর্থ ট্রেন কোন প্ল্যাটফর্মে আসে ট্রেন কোন প্ল্যাটফর্মে আসে ইংরেজিতে হুইচ প্ল্যাটফর্ম ডাজ দ্য ট্রেন অ্যারাইভ অ্যাট ইতালিয়ান বাইক ভোরেই প্রণতারে উন ভুলো পের কিরানু ভোরেই প্রণতারে উন ভুলো পের কিরানু বাংলা অর্থ আমি কিরণের জন্য একটি ফ্লাইট বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বুক এ ফ্লাইট টু কিরণ জিতে হাউ লং ইজ দ্য ফ্লাইট ইতালিয়ান বাক্য দুবে চিত্র চিত্রু বাল এয়ারো পড়তো বাংলা অর্থ বিমানবন্দর কোথায় ইংরেজিতে দ্য এয়ারপোর্ট ইতালিয়ান বাক্য আকে ওরা আরিবাল বালো আয়ের আকে ওরা আরি বালো বাংলা অর্থ বিমান কখন আসে ইংরেজিতে হট টাইম টাচ দ্য প্লেন ইতালিয়ান বাক্য দু বে নুলে জিয়ারে উনা মাক কিনা দু বে পুষ্য নুলে জিয়ারে উনা মাক কিনা বাংলা অর্থ আমি কোথায় গাড়ি ভাড়া নিতে পারি ইংরেজিতে হোয়ার ক্যান আই রেন্ট এ কা ইতালিয়ান বাক্য পুষ্য আবেরে উনা মাপ্পা ডেলা চিত্তা পশু আবের ও না মাপা দেলা চিত্তা বাংলা অর্থ আমি কি শহরের মানচিত্র পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ সিটি ম্যাপ ইতালিয়ান বাক্য চে ইন অথবুস পের ইল চন্ত্র চে উন অথবুস পের ইল চন্ত্র বাংলা অর্থ সেন্টারের জন্য কি বাস আছে ইংরেজিতে ইজ দেয়ার এ বাস টু দ্য সিটি সেন্টার ইটালিয়ান বাক্য কোয়ান্তো কোস্তা ইল ট্যাক্সি ফিনু আল্ল হোটেল কোয়ান্তো কোস্তা ইল ট্যাক্সি ফিনু আল্লো হোটেল বাংলা অর্থ হোটেল পর্যন্ত ট্যাক্সি কত দাম ইংরেজিতে হাউ মাচ ইজ দা ট্যাক্সি টু দা হোটেল ইতালিয়ান বাক্য বরে ইফারে ইল চেক ইন বরে ইল চেক বাংলা অর্থ আমি চেক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু চেক ইন ইটালিয়ান বাক্য দুবে পোসো ত্রুভারে উন ডিপো জিতু বাগাজ্জি ডুবে পুষ্য ত্রুভারে উন ডিপোজিত বাগাজ্জি বাংলা অর্থ আমি কোথায় লাগেজ রাখার জায়গা পাব ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড এ লাগেজ স্টোর ইতালিয়ান বাক্য আকে ওরা পারতে ইল ভুলো আকে ওরা পারতে ইল ভুলো বাংলা অর্থ ফ্লাইট কখন ছাড়ে ইংরেজিতে হোয়াট টাইম ডাজ দ্য ফ্লাইট লিভ ইতালিয়ান বাক্য এ পরশু ইল মিউ পাসপোর্ট তো এ পড়ছ ইলমিও পাসপোর্ট তো বাংলা অর্থ আমার পাসপোর্ট হারিয়ে গেছে ইংরেজিতে আই লস্ট মাই পাসপোর্ট ইতালিয়ান বাক্য দু বে পোসো কাম বিয়ারে ই সুলদি দু বে পোসো কাম বিয়ারে ই সুলদি বাংলা অর্থ আমি কোথায় টাকা বদলাতে পারি ইংরেজিতে হোয়ার ক্যান আই অ্যাকচেঞ্জ মানি ইতালিয়ান বাক্য চে ইল ওয়াইফাই গ্রাতুই চে ইল ওয়াইফাই গ্রাতুইত বাংলা অর্থ এখানে কি ফ্রি ওয়াইফাই আছে ইংরেজিতে ইজ দেয়ার ফ্রি ওয়াইফাই ইতালিয়ান বাক্য বরেই উনা ক্যামেরা কন বিস্তা বরেই উনা ক্যামেরা কন বিস্তা বাংলা অর্থ আমি ভিউ সহ একটি রুম চাই ইংরেজিতে আই উড ইংরেজিতে আই উড লাইক এ রুম উইথ এ ভিউ ইতালিয়ান বাক্য কোমে পসো আরিবারে ইন চান্তু কোমে পোষো আরিবারে ইন বাংলা অর্থ আমি কিভাবে সেন্টারে যাব ইংরেজিতে হাউ ক্যান আই গেট টু দ্য সিটি সেন্টার ইতালিয়ান বাক্য পশু আবেরে উনার রিচে বুতা পশু আবেরে উনার রিচে বুতা বাংলা অর্থ আমি কি রসিদ পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ ইতালিয়ান বাক্য ভোরেই নুলে জিয়ারে উনা বিক লেপ্তা ভোরেই নুলে জিয়ারে উনা বিগ লেপ্তা বাংলা অর্থ আমি একটি সাইকেল ভাড়া নিতে চাই ইংরেজিতে আই উড লাইক টু রেন্ট ইস বাইসাইকেল ইতালিয়ান বাক্য কোয়ান্ত কোস্তা উন বিঞ্জেত্তু দেলো অথবস কোয়ান্ত কোস্তা উন বিঞ্জেত্তু দেলো অথবস বাংলা অর্থ বাসের টিকেটের দাম কত ইংরেজিতে হাউ মাস ইজ এ বাস টিকেট ইতালিয়ান বাক্য দু বেশি ত্রুবা ইল পড়তু দু বেশি ত্রুবা ইল বাংলা অর্থ বন্দর কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য পোর্ট ইতালিয়ান বাক্য পশু পোর্তারে উন বাগাল্লিউ এক্সট্রা পশু পোর্তারে উন বাগাল্লিউ এক্সট্রা বাংলা অর্থ আমি কি অতিরিক্ত লাগেজ নিতে পারি ইংরেজিতে ক্যান আই ব্রিং এক্সট্রা লাগেজ ইতালিয়ান বাক্য কোয়ান্তু তেম্পু চি ভুলে পের আরিবারে কোয়ান্তু তেম্পু চি ভুলে পের আরিবারে বাংলা অর্থ পৌঁছাতে কত সময় লাগে ইংরেজিতে হাউ লং ডাজ ইট টেক টু ইতালিয়ান বাক্য দুবে পোশ্য কম পারে উনা গুইতা বাংলা অর্থ আমি কোথায় টুরিস্ট গাইড বই কিনতে পারি ইংরেজিতে বাই এ টুরিস্ট গাইড বো ইতালিয়ান বাক্য ভরেই প্রণতারে উনার বিষিতা গই দাতা ভরেই প্রণতারে উন বিসিতা গই বাংলা অর্থ আমি একটি গাইডেড ট্যুর বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বুক এ গাইডেড ট্যুর ইতালিয়ান বাক্য চে উন উফিচিয়ো কুই বিচিনু চে উন উফিচিয়ো туриস্টিকু কুই বিচিনু বাংলা অর্থ এখানে কি কোনো টুরিস্ট অফিস আছে ইংরেজিতে ইজ দেয়ার এ টুরিস্ট অফিস নিয়ার বাই ইতালিয়ান বাক্য কোয়ান্তো কোস্তা উন বিজেনটো পের ইল

ইতালিয়ান বাইক দু বে পোষু ত্রোভারে ওন ট্যাক্সি দু বে পোষু ত্রোভারে ওন ট্যাক্সি বাংলা অর্থ আমি কোথায় ট্যাক্সি পাবো ইংরেজিতে ফাইয়ার ক্যান আই ফাইন এ ট্যাক্সি ইতালিয়ান বাইক চে উন পার্কের যু পেরলো আউটু চে উন পার্কের যু পেরলো আউটু বাংলা অর্থ গাড়ির জন্য পার্কিং আছে ইংরেজিতে ইজ দেয়ার পার্কিং ফর দ্য কার ইতালিয়ান বাইক আকে ওরা আপরে ইল মুয়েজু আকে ওরা আপ্রে ইল মিউজিয়াম বাংলা অর্থ মিউজিয়াম কখন খোলে ইংরেজিতে হট টাইম মিউজিয়াম ওপেন ইতালিয়ান বাইক আকে ওরা কুইতে ইল মোয়েজু আকে ওরা কুইদে ইল মোয়েজু বাংলা অর্থ মিউজিয়াম কখন বন্ধ হয় ইংরেজিতে হট টাইম ডাজ দ্য মিউজিয়াম ক্লোজ ইতালিয়ান বাক্য পশু আবেরে ইন জিউনি তুরিস্তিকে পশু আবেরে ইন ফর মা বাংলা অর্থ আমি কি পর্যটক তথ্য পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ ট্যুরিস্ট ইনফরমেশন ইতালিয়ান বাক্য দু বেসি থ্রু বা ইল ট্রেন্টো ইস্টু দু বেসি থ্রু বা ইল ট্রেন্টো ইস্টু বাংলা অর্থ পুরনো শহর কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য হিস্টোরিক সেন্টার ইতালিয়ান বাক্য পশু পাগারে কনকার্তা ক্রেডিট পশু পাগারে কনকার্তা দি ক্রেডিটু বাংলা অর্থ আমি কি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারি ইংরেজিতে ক্যান আই পে বাই ক্রেডিট কার্ড ইতালিয়ান বাক্য বোরেই উন বিনজেতু দিসুলা আন্দাতা বোরেই উন বিনজেতু দিসুলা আন্দাতা বাংলা অর্থ আমি একমুখী টিকিট চাই ইংরেজিতে আই উড লাইক এ ওয়ান ওয়ে টিকিট ইতালিয়ান বাক্য ভোরেই উন বিঞ্জের তু দি আন্দাতা এ ঋতুর নো ভোরেই উন বিঞ্জের তু দি আন্দাতা এ ঋতুর নো বাংলা অর্থ আমি রিটার্ন টিকিট চাই ইংরেজিতে আই উড লাইক এ রাউন্ড ট্রিপ টিকিট ইতালিয়ান বাক্য দু বে পোষ্য ভারে উন রেস্তুরান্তে দু বে পোষ্য ত্রু ভারে উন রেস্তুরান্তে বাংলা অর্থ আমি কোথায় রেস্টুরেন্ট পাবো ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড রেস্টুরেন্ট ইতালিয়ান বাক্য বোরে ই প্রণতারে উন্তা বোনো পের কুত্র পের সোনে বোরে ই প্রণতারে উন্তা বোনো পের কুত্র বাংলা অর্থ আমি চার জনের জন্য টেবিল বুক করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু বুক এ টেবিল ফর ফোর পিপল ইতালিয়ান বাক্য চেইল ইল সার্ভিস ইউ ওয়াইফাই গ্রাতুইতু চে ইল সার্ভিস ইউ ওয়াইফাই গ্রাতু এতু বাংলা অর্থ ফ্রি ওয়াইফাই সার্ভিস কি আছে ইংরেজিতে ইজ দেয়ার ফ্রি ওয়াইফাই সার্ভিস ইতালিয়ান বাক্য দুবে চিত্র বা লা ফের মাতা দেল অথবস দুবে চিত্র বা লা ফের মাতা দেল অথবস বাংলা অর্থ বাস স্টপ কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য বাস স্টপ ইতালিয়ান বাক্য বোরেই উন পাস টুরিস্টিকো বাংলা অর্থ আমি একটি টুরিস্ট ইংরেজিতে আই উড লাইক এ পাস ইতালিয়ান বাক্য কান্তু কোস্তাল ইন ইনগ্রেসো কান্তু কোস্তাল ইন ইনগ্রেসো বাংলা অর্থ প্রবেশের দাম কত ইংরেজিতে হাউ মাচ ইজ দ্য ইন্টারেন্স ফে ইতালিয়ান বাক্য চে উনা গুদিয়া ইন ইংলেজে হচ্ছে উনা গুদিয়া ইন ইংলেজে বাংলা অর্থ ইংরেজি গাইড কি আছে ইংরেজিতে ইজ দে আর ইংলিশ গাইড ইতালিয়ান বাক্য পোসো ইস্কাত্তারে ফটো কুই পোসো ইস্কাত্তারে ফটো কুই বাংলা অর্থ আমি কি এখানে ছবি তুলতে পারি ইংরেজিতে ক্যান আই টেক পিকচার্স হ্যাঁ ইতালিয়ান বাক্য ভোরেই উন আসি কুরা জীবনে দি বিয়াস জিও ভোরেই উন আসি কুরা জীবনে দি অর্থ আমি একটি ভ্রমণের বিমা চাই ইংরেজিতে উড লাইক এ ট্রাভেল ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন